Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা map pointing করব। কোথা থেকে করব? পশ্চিমবঙ্গ থেকে। ক্লাস 9দের বলছি, থার্ড সামেটিভ তো এসেই গেল, আর তোমরা নিশ্চয়ই পশ্চিমবঙ্গ থেকে map pointing প্র্যাকটিস করছো, কারণ 10টা নাম্বার আছে এই ম্যাপ পয়েন্টিংয়ে। নাম্বারটা তো আমাদের পেতে হবে। কোন কোনগুলো প্র্যাকটিস করলে আমরা 10-এ 10ই পাবো সেটা আজকে জেনে নেব। তার আগে বলে দিই, যারা এই চ্যানেল নতুন দেখছো, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দাও। চলো দেখে নিই কোন কোনগুলো আমরা বেশি বেশি করে প্র্যাকটিস করব। পশ্চিমবঙ্গের নদ নদীগুলি থেকে কোনগুলো আমরা বেশি করে প্র্যাকটিস করব জেনে নেব। 1 নম্বরে করব তিস্তা নদী, 2 নাম্বার গঙ্গা নদী, 3 নাম্বার ভাগীরথী ও হুগলি নদী, 4 নাম্বার দামোদর, 5 নাম্বার রূপনারায়ণ নদ, 6 নাম্বার করব আমরা ফারাক্কা ব্যারেজ।
এবার চলে এলাম ম্যাপের দিকে। আমরা একটা এরকম ফাঁকা ম্যাপ নিয়েছি। পরীক্ষার সময় তোমাদের এরকম ফাঁকা ম্যাপও দিতে পারে, আবার জেলা আঁকা আছে এরকম ম্যাপও তোমাদের দিতে পারে। আমি এরকম একটা ফাঁকা ম্যাপই নিলাম। ম্যাপে পয়েন্টিং করার আগে আগে দেখে নেব নদীগুলোর উৎস কোথায় আর মোহনায় বা কোথায়। তিস্তা নদী সিকিমের জেমু হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে। এর উৎস নদী হচ্ছে লাচুং লাচেন। এই নদী দুটি মিলিত হয়ে তিস্তা নদীর সৃষ্টি হয়েছে। দার্জিলিং আর জলপাইগুড়ির মধ্য দিয়ে গিয়ে দক্ষিণ পূর্ব দিকে বাংলাদেশে যমুনা নদীতে পড়েছে। চলে এলাম গঙ্গা নদীতে। গঙ্গা নিম্ন প্রবাহে রাজমহল পাহাড়ের কাছে পশ্চিমবঙ্গে প্রবেশ করে মুর্শিদাবাদ মালদহ সীমানা বরাবর দক্ষিণ পূর্বে বাংলাদেশে প্রবেশ করেছে পদ্মা নামে। মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে গঙ্গার একটা শাখা নদী ভাগীরথী নামে প্রবাহিত হয়ে নদিয়ার নবদ্বীপের কাছে হুগলি নামে প্রবাহিত হয়ে আবার বঙ্গোপসাগরে পড়েছে।
দামোদর নদ ঝাড়খণ্ডের খামারপাত থেকে উৎপন্ন হয়ে হুগলি নদীতে মিশেছে। রূপনারায়ণ নদ দ্বারকেশ্বর শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে রূপনারায়ণ। কোলাঘাটের কাছে রূপনারায়ণ নদ হুগলি নদীতে মিশেছে। এবার আমরা ম্যাপে দেখে নেব তিস্তা নদী, যেটা সিকিম থেকে সৃষ্টি হয়েছে, এদিকে নেমে এসছে। আমরা এটাকে অ্যারো চিহ্নের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। গঙ্গাটা দেখিয়েছি, দেখো এইভাবে এসে বাংলাদেশে পড়েছে। এটাকেও আমরা অ্যারো চিহ্নের মাধ্যমে দেখিয়েছি, এর দিক নির্দেশ করে দিয়েছি। এটা হচ্ছে গঙ্গা নদী। তারপর আছে দামোদর নদ, এদিক থেকে উৎপন্ন হয়ে হুগলি নদীতে মিশেছে, অ্যারো দিয়ে দেখিয়ে দিয়েছি। দ্বারকেশ্বর নদ শিলাবতী নদী মিলিত প্রবাহ কোলাঘাট, যার নাম হচ্ছে রূপনারায়ণ, যেটা কোলাঘাটের কাছে হুগলি নদীতে মিশেছে। ধুলিয়ানের কাছে ভাগীরথী নামে এসেছে নবদ্বীপ পর্যন্ত, সেখান থেকে হুগলি নাম নিয়ে হুগলি নদী নামে বঙ্গোপসাগরে মিশেছে। আর একটা আছে 6 নম্বরে ফারাক্কা ব্যারেজ, গঙ্গা নদীর ওপরে অবস্থিত।
7 নম্বরে করব ল্যাটেরাইট মৃত্তিকা। 8 নাম্বার করব সুন্দরবন বা সক্রিয় বদ্বীপ। 9 নাম্বার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। 10 নম্বরে করব উত্তর পশ্চিম মৌসুমি বায়ু।
এবার আমরা চলে এলাম ল্যাটেরাইট মৃত্তিকায়। ল্যাটার শব্দের অর্থ হচ্ছে ইট, ল্যাটিন শব্দ। এটা পশ্চিমের মালভূমি অঞ্চলে অবস্থিত। পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলার পশ্চিমাংশে এই মাটিটা দেখা যায়। এটাকে আমি ম্যাপে এঁকেছি, দেখো লাল চিহ্ন দিয়ে এঁকেছি তোমাদের বোঝানোর জন্য। তোমরা কিন্তু লাল দিয়ে আঁকবে না, পেন্সিলে আঁকবে এবং চিহ্ন যেটা একটা দেবে, যেটা হোক একটা চিহ্ন দেবে, চিহ্ন দিয়ে বোঝানোর চেষ্টা করবে। এবার উত্তর পশ্চিম মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দেখব। আমরা জানি ম্যাপের ওপর দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ, ডান দিকটা পূর্ব এবং বাম দিকটা পশ্চিম দিক।
আমরা জানি বায়ু যে দিক থেকে প্রবাহিত হয় সেই দিক অনুসারে বায়ুর নাম হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছে বলে এর নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। দেখো নীল রঙের অ্যারো দিয়ে দেখানো আছে যেটা, সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এটা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রবাহিত হয়ে উত্তর দিকে চলে গেছে। এই বায়ুতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে, এই বায়ুতে বৃষ্টিপাত হয়। অপরদিকে আরেকটা বাতাস আসছে দেখো উত্তর পূর্ব দিক থেকে, ওপর দিকটা উত্তর, ডান দিকটা পূর্ব। উত্তর পূর্ব দিক থেকে দেখো লাল রঙের অ্যারো দিয়ে একরকম বায়ু আসছে, সেটাকে বলছে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। এই বায়ুতে কিন্তু জলীয় বাষ্প থাকে না, এতে বৃষ্টিপাত হয় না। এটা হচ্ছে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। আমিও এটাকে ম্যাপে দেখানোর চেষ্টা করেছি। নীল রঙের অ্যারো দিয়েছি যেটা, সেটা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, এবং উত্তর পূর্ব মৌসুমি বায়ুটা উত্তর পূর্ব দিক থেকে আসছে, দেখো লাল রঙের অ্যারো দিয়ে দেখানোর চেষ্টা করেছি। দেখো এবারে আসবো সক্রিয় বদ্বীপ। এই অংশটা সবুজ রং যে দেওয়া আছে এটা হচ্ছে সক্রিয় বদ্বীপ বা সুন্দরবন অঞ্চল বা ম্যানগ্রোভ অরণ্য অথবা উপকূলবর্তী অঞ্চলের লোনামাটি অঞ্চল। এটা যে কোনো একটা দিতে পারে নাম, এই অংশটাই হবে। আমি ম্যাপে দেখিয়েছি সবুজ রং করে, দেখো এটা 8 নম্বরে সুন্দরবন বা সক্রিয় বদ্বীপ দিতে পারে, ম্যানগ্রোভ অরণ্য দিতে পারে, উপকূলের লোনা মাটি অথবা সুন্দরবন অঞ্চল, যে কোনো একটা নাম দিলে এই অংশটুকুই তোমরা করবে। এবার নির্দেশিকাটাতে আমি যেরকম চিহ্ন দিয়েছি, ল্যাটারাইট মাটির ক্ষেত্রে যেরকম চিহ্ন দিয়েছি সেটা এখানে দিয়ে ল্যাটারাইট মৃত্তিকা লিখে দিয়েছি। যেটা সবুজ চিহ্ন দিয়েছি সুন্দরবন, সবুজ রং করে আমি এখানে সক্রিয় বদ্বীপ করেছি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুটা আমি নীল রঙের অ্যারো দিয়ে দেখিয়েছি, সেজন্য এটা এই চিহ্নটা দিয়েছি। উত্তর পশ্চিম মৌসুমি বায়ুটা লাল অ্যারো দিয়েছি, তাই এখানেও নির্দেশিকায় লাল অ্যারো দিয়ে উত্তর পশ্চিম মৌসুমি বায়ু বলে লিখে দিয়েছি। কিন্তু তোমরা কিন্তু এটা পেন্সিল দিয়ে করবে।
11 নাম্বার একটি চা উৎপাদক অঞ্চল। 12 নাম্বার করব একটা ধান উৎপাদক অঞ্চল। 13 নাম্বার ম্যানগ্রোভ অরণ্য বা উপকূলের স্বাভাবিক উদ্ভিদ।
এবার চা উৎপাদক একটা অঞ্চল, হিমালয়ের পাদদেশে ঢালু অঞ্চলে চা উৎপাদক অঞ্চল। দেখো এটা সবুজ রং দিয়ে দেখিয়েছে, আমিও এটা এরকম চিহ্ন দিয়ে বুঝিয়েছি চা উৎপাদক অঞ্চল। এবার দেখব ধান উৎপাদক অঞ্চল। ভাগীরথীর দুই তীরবর্তী অঞ্চলে পলিমাটি সমৃদ্ধ অঞ্চল, সেখানে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়, সবুজ রং দিয়ে দেখিয়েছে। আমিও ম্যাপে ধান উৎপাদক অঞ্চলটা দেখিয়েছি, এই চিহ্ন দিয়েছি এটা। নিচে দেখো বললাম ম্যানগ্রোভ অরণ্য বা উপকূলের স্বাভাবিক উদ্ভিদ। স্বাভাবিক উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু ওই সুন্দরবন বা লোনামাটি অঞ্চলটাকেই দেখানো হয়েছে। নির্দেশিকায় আমি ওই চিহ্ন দিয়েছি চা উৎপাদক অঞ্চলে যে চিহ্ন দিয়েছি এখানে চিহ্ন দিয়ে রেখেছি। ধান উৎপাদক অঞ্চলটা যেরকম চিহ্ন দিয়েছি এখানেও সেটা একটু লিখেছি। এবং ম্যানগ্রোভ অরণ্য ওখানে যে চিহ্ন দিয়েছি এখানে চিহ্নটা দিয়ে ম্যানগ্রোভ অরণ্য লিখে দিয়েছি। তোমরাও এভাবে পেন্সিল দিয়ে করবে।
এবার আমরা দেখে নেব কি কি পর্বত শৃঙ্গ এবং পাহাড় করব। 14 নাম্বার সান্দাকফু পর্বত শৃঙ্গ, 15 নাম্বারে গোরগাবুরু পর্বত শৃঙ্গ, 16 নাম্বার অযোধ্যা পাহাড়, 17 নাম্বারে শুশুনিয়া পাহাড়, 18 নাম্বারে শৈলশহর দার্জিলিং, 19 নাম্বারে সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল বক্সাদুয়ার, 20 নাম্বার ফারাক্কা তাপবিদ্যুৎ, 21 নাম্বারে করব রানীগঞ্জ কয়লা খনি, 22 নাম্বারে করব দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প, 23 নাম্বার করব হিন্দ মোটর, 24 নাম্বার করব কলকাতা, 25 নাম্বার হলদিয়া বন্দর, 26 নাম্বার করব দীঘা।
এবার পাহাড় পর্বত, সিঙ্গালীলা পর্বতশ্রেণী এখানটা দার্জিলিংয়ে অবস্থিত, যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু,
যেটা পশ্চিমবঙ্গেরও সর্বোচ্চ শৃঙ্গ।
আর আছে
অযোধ্যা পাহাড়ের গোর্গাবুরু এখানকার সর্বোচ্চ শৃঙ্গ। গোর্গাবুরু, অযোধ্যা পাহাড় আমরা map pointing করব। আর করব শুশুনিয়া পাহাড়। গোর্গাবুরু ও অযোধ্যা পাহাড়, সে সঙ্গে শুশুনিয়া পাহাড়।
এছাড়া আছে একটা শৈল শহরের নাম, যেটা হচ্ছে দার্জিলিং। সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল বক্সাদুয়ার, ফারাক্কা তাপবিদ্যুৎ, রানীগঞ্জ কয়লা খনি, দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, হিন্দ মোটর কলকাতা, আছে হলদিয়া বন্দর আর সমুদ্রের তীরে অবস্থিত দীঘা। এগুলো নির্দেশিকায় আমি দেখিয়ে দিয়েছি। শৃঙ্গ শহরের চিহ্ন দিয়েছি দার্জিলিং, শৃঙ্গ যে চিহ্ন দিয়েছি এখানে দিয়েছি, পাহাড়ের এই চিহ্ন দিয়েছি, কয়লা খনি, তাপবিদ্যুৎ, দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, হিন্দ মোটর, দীঘা, হলদিয়া বন্দর, কলকাতা এবং বক্সাদুয়ার। যে চিহ্ন আমি ওই দিকে দিয়েছি ছোট বক্সের মধ্যে সেই চিহ্নগুলো দিয়ে পাশে লিখে দিয়েছি। তোমরা এইভাবেই নির্দেশিকা দেবে, তবে কিন্তু পেন্সিলে করবে, পেনে কোনোভাবেই করবে না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও। Thank you.